আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অবগত আছেন যে ঢাকাতে ফ্রাইডে মার্কেট বা হলিডে মার্কেট বলে একটা মার্কেট বসে। তো আজকে আপনাদেরকে এরকম একটা মার্কেটের সাথে পরিচয় করিয়ে দিব এবং পাশাপাশি মার্কেটটা দেখাবো। তো আপনারা সাথেই থাকবেন। তো এই মার্কেটে খুব মজার বিষয় হচ্ছে যে খুব কম সময়ের মধ্যেই, অর্থাৎ আপনি যদি প্রথমে প্ল্যান করেন এই মার্কেটটা আপনি একটু জাস্ট শুরু থেকে শেষ অবধি দেখবেন যে কী কী আছে, তো সেটা চাইলে 3 থেকে 5 মিনিটের মধ্যে বা সর্বোচ্চ 10 মিনিট যদি আপনি একটু শুরু থেকে শেষ অবধি রাউন্ড দেন, অর্থাৎ ঘোরেন, তাহলে দেখতে পাবেন যে বেসিক্যালি মার্কেটটায় কী নেই আসলে। হ্যাঁ, অর্থাৎ একটা মানুষের বা আমাদের দৈনন্দিন বা আমাদের সার্বিক যে প্রয়োজনগুলো থাকে, হ্যাঁ, পোশাক থেকে শুরু করে ড্রেস আপস, মেয়েদের কসমেটিক্স আইটেম, ছেলেদের যাবতীয় আইটেম, ছেলে বা পুরুষদের বাসা বাড়ির প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী থাকে, সেটা হতে পারে তৈজসপত্র হতে পারে, পর্দা হতে পারে, সোফার কভার হতে পারে, সোফা হতে পারে। তো ভিডিওর দীর্ঘায়িত না হয় সেই ক্ষেত্রে আমি হয়তো সব করতে পারিনি, বাট মানুষের দৈনন্দিন বা মানুষের জীবনের প্রয়োজনীয় যে বিষয়গুলো, যে পণ্যগুলো থাকে, সব কিছুই এই মার্কেটটায় পাওয়া যায়। তো আপনি যখন আপনার ঘোরাটা শেষ হয়ে যাবে, দেখা শেষ হয়ে যাবে, তখন আপনি আপনার মতো আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্টটি বা পণ্যটি কিনতে চাইবেন, আপনি সেখানে আবার গিয়ে চয়েস করলেন, দামাদামির অপশন আছে। তো ঢাকাতে হলে বেশ কিছু জায়গাতেই এরকম হলিডে মার্কেট বা ফ্রাইডে মার্কেট বসে, যেটা হচ্ছে ফুটপাতে, ঢাকার স্ট্রিট রাস্তায় বসে। এবং যে যে এরিয়াতে বসে সাধারণত ওই এরিয়াগুলোতে ওই সময়টায় কিন্তু যানবাহন কি অনেকটা বন্ধ করে দেওয়ার মতোই হয়। জাস্ট রিক্সা বা খুব কম যানবাহন চলাফেরা করে, যাতে যারা এই পণ্যের পসরা সাজিয়ে বসেন এবং যে কাস্টমার আছেন যারা অবাধ বিচরণ করতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন, ইনফ্যাক্ট কেনাকাটাও করতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে ভালো লাগবে, কারণ একই জায়গায় এত সুন্দর আয়োজন, এটা ঢাকা সহ বিশ্বের বিভিন্ন জায়গায়, ইনফ্যাক্ট ঢাকার বাইরেও হয়তো কিছু কিছু জায়গায় হতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা দেখুন এবং ভিডিওটা অর্থাৎ আজকে ফ্রাইডে মার্কেটটা বেসিক্যালি আমি যে ভিডিওটা করেছি এটা হচ্ছে Motijheel ideal school and college main branch যেটা আছে মতিঝিল, যেটাকে বলা হয়ে থাকে পীরজঙ্গি মাজার সংলগ্ন, অর্থাৎ শাপলা চত্বর থেকে যদি পুলিশ লাইনের দিকে যেতে হয় তার মাঝামাঝি একটা জায়গা। তো অনেকেই ঢাকায় যারা আছে সবাই তো জানেনই যে Motijheel ideal school and college লোকেশনটা কোথায়। সেই Motijheel ideal school and college main gate থেকে শুরু করে এদিকে অর্থাৎ ফকিরাপুল বা ডান দিকে ফকিরাপুল যাওয়া যায় আর বাম দিকে আবার মতিঝিল ঢোকা যায়। তো মোস্টলি সেই রাস্তাটা শেষ দিকে পর্যন্ত, অর্থাৎ রাস্তার দুধারে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এপার, রাস্তার এপাশ এবং মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের রাস্তার পাশ, দুপাশ ধরেই মার্কেটটা বসে। তো সবার আমন্ত্রণ রইল। ফ্রাইডে নর্মালি জুমার পরেই এটা বসে এবং মোটামুটি 8টা 9টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। তো আপনারা চাইলে যারা এই এলাকায় আছেন বা ঘুরতে আসতে পারেন, ইনফ্যাক্ট ঢাকার অন্য অন্য এরিয়াতেও আছে, উত্তরা, তারপরে মোহাম্মদপুর, এরকম কিছু এরিয়াতেও আছে যেটা ফ্রাইডে মার্কেট বা হলিডে মার্কেট স্ট্রিটে বসে। সবার জন্য শুভকামনা, সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিওটি পেতে হলে আমার প্রোফাইল পেজটাকে ফলো দিয়ে এবং গঠনমূলক কমেন্ট দিয়ে আমাকে বা আমাদের মতো যারা আমরা কন্টেন্ট তৈরি করি আমাদেরকে উৎসাহিত করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।